আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সবার একটি মেসেঞ্জারে কমন সমস্যা, আপনি যখন কারোর সাথে টেক্সট করেন বা কথা বলেন তখন কিন্তু যে কেউ ইচ্ছা করলে আপনার মেসেঞ্জার থেকে সেগুলো স্ক্যান রেকর্ড করতে পারে বা স্ক্যান শট দিতে পারে। তো প্রত্যেকেই এরকমভাবে ডকুমেন্টারি রাখে, কেউ ভালো কাজে ব্যবহার করে, কেউ খারাপ কাজে ব্যবহার করে। আপনি যদি চান তাহলে ফেসবুকের মেসেঞ্জারে কার সাথে আপনি টেক্সট করতেছেন এবং কার সাথে আপনি কথা বলতেছেন সেইটা কিন্তু আপনি ইচ্ছা করলে সে অপর প্রান্ত থেকে আপনার এই কথাগুলো বা টেক্সটগুলো সে স্ক্যান রেকর্ড করতে পারবে না বা স্ক্রিনশট দিতে পারবে না। কিভাবে করবেন সে পুরো প্রসেসটাই এখন দেখাবো। তো মেসেঞ্জারে এরকম একটি দুর্দান্ত সেটিংস প্রত্যেকেরই করে রাখা উচিত। তো কিভাবে করবেন, তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনি যদি আপনার মেসেঞ্জারের স্ক্রিনশট অফ করতে চান, অর্থাৎ আপনি যে কথোপকথন করছেন সেটা যদি অফ করতে চান, কিভাবে করবেন সেই পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাবো। এজন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। তো এখানে সার্চিং বারে লিখবেন আপনি মেসেঞ্জার, লিখে আপনি মেসেঞ্জারটা সার্চিং করবেন। যখন মেসেঞ্জারটা এসে পড়বে তখন এইখানে যখন আপডেট থাকবে তখন অবশ্যই আপনি আপডেট দিয়ে নেবেন। আর আপডেট যদি না লাগে তাহলে কিন্তু এখান থেকে আপডেট দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে এখান থেকে আপনি ব্রেকে চলে আসবেন। যখন আপনার মেসেঞ্জারটা পুরোপুরি আপডেট হয়ে যাবে তখন আপনার যে মেসেঞ্জারটা আছে সেইটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার ম্যানুয়ালিভাবে আপনার মেসেঞ্জারটা এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে 3 লাইন ডট দেখতে পাচ্ছেন, সেখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনার মেসেঞ্জারের মেনু পেজটা চলে আসবে। তো এখান থেকে যে আপনার সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে এইরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি দেখতে পাচ্ছেন সেখানে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি পেয়ে যাবেন সেভ ওয়েবসাইট ব্রাউজার। তো এখানে যে সেভ ওয়েবসাইট ব্রাউজার আছে সেটা আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে এটি অন থাকবে। তো এইখান থেকে সর্বপ্রথম আপনি এটি অফ করে দিবেন, তারপরে এখান থেকে আপনি টার্ন অফ করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার সেভ ওয়েব ব্রাউজার যেটা আছে সেটা অফ হয়ে গেছে। তো এখান থেকে যেটা করবেন, আপনি একটু ব্যাকে যাবেন, যাওয়ার পরে এই পেজটাতেই আপনি পেয়ে যাবেন এন্ড টু এন্ড, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটাতে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে আরও দুইটা অপশন পেয়ে যাবেন, ম্যানেজ স্টোর পেয়ে যাবেন, তারপরে এখানে সিকিউরিটি অ্যালার্ট পেয়ে যাবেন। তো এখান থেকে যে আপনি দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্ট, সেইটাতে আপনি ট্যাপ করে দিবেন।
তারপরে আপনার সামনে আরও এরকমভাবে দুইটি অপশন চলে আসবে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস, যে অপশনটা দেখতেন উপরের অপশনটা, সেটাতে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে দুইটি অপশন পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনি যে কাজটা করবেন, দুটো অপশন এখান থেকে অফ করে দিবেন। যখন দুটো অপশন অফ করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনি ব্রেকে চলে আসবেন। মোটামুটি আপনার কাজ কমপ্লিট। এই যে অপশনগুলো দেখালাম, এইগুলো যদি আপনি অন অফ করে দেন, তাহলে কিন্তু আপনার যে মেসেঞ্জার আছে সেইটা দিয়ে আপনি যখন কারোর সাথে ট্যাক্স করেন, এইখান থেকে যখন কারোর সাথে ট্যাক্স করবেন বা কথা বলবেন, তখন কিন্তু সেই ইচ্ছা করলেও আপনার যে ট্যাক্সগুলো আছে সেগুলো কিন্তু প্রমাণস্বরূপ স্ক্রিনশট দিতে পারবে না বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। এই সেটিংসটা অবশ্যই আপনার জন্য অ্যাক্টিভ করে রাখা উচিত। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।